সম্মানিত দর্শকবৃন্দ, গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসলাম যারা আঙ্গুর প্রেমী আছেন তাদের জন্য। চারা আপনাদের আপনারা কিভাবে রোপণ করবেন সেই ভিডিও। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার আমন্ত্রণ রইল। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আঙ্গুর চাষ সম্বন্ধে অনেক কিছু জানতে পারবেন ইনশাল্লাহ। পুরো ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভিডিওটি একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে নতুন বাগানে যারা আছে, নতুন আঙ্গুর প্রেমী যারা আছে, নতুন করে চারা রোপণ করবে তারা যেন দেখতে পারে। অনেকে এই ভিডিও চেয়েছিলেন, আজকে এই ভিডিওটা তাদের জন্য, যারা আঙ্গুর মাটি তৈরি থেকে শুরু করে রোপণ পর্যন্ত ভিডিও চেয়েছিলেন তাদের জন্য। ধন্যবাদ, পুরো ভিডিও দেখার আমন্ত্রণ রইল।
সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসলাম। যারা আঙ্গুর প্রেমী আছেন, যারা আঙ্গুর গাছ টবে কিংবা বাড়ির ছাদে, ড্রামে, বালতিতে রোপণ করতে চান, তাদের জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে আপনাদেরকে দেখাবো আঙ্গুর গাছ রোপণ পদ্ধতি। আমি দুইটা আঙ্গুরের চারা নিয়ে এসেছি, দেখেন এই দুটা আগে ভিডিও দিয়েছিলাম, এখন আপনাদেরকে দেখাবো এই চারা দুটা কীভাবে আমি রোপণ করি। রোপণ পদ্ধতি আপনাদেরকে দেখাবো। আমি দুটা ড্রামে এগুলা রোপণ করব। এখানে আপনাদেরকে দেখাচ্ছি আমার দুইটা ড্রাম। এই যে দেখেন, একটা নিয়েছি আমি হাফ ড্রাম বড়, আরেকটা বালতি বিশ লিটারের বড় বালতি। দুইটা চারা দুটাতে আমি রোপণ করব এখন। আপনারা আশা করি সাথেই থাকবেন। আমি কী কী সার এবং কী কী দেই সব কিছু আপনাদেরকে দেখাবো। চলুন একে একে দেখে আসি আমি কী কী মিক্স করতেছি। প্রথমে আমি নিয়ে নিচ্ছি যে এখানে মাটি, মাটিগুলো আমি রোদ্রে শুকিয়েছি সারাদিন, এগুলা দুই দিন যাবৎ শুকানো হচ্ছে, একটু জোর জোরে করে নিয়েছি। আর এখানে নিয়েছি আপনার গোবর সার, দেখেন এটা আমি শুকিয়ে নিয়েছি, জোর জোরে করে নিয়েছি। দেখেন কত সুন্দর হয়েছে গোবরগুলা। এখানে দুই বস্তা গোবর আছে, প্রায় বিশ কেজির মতো, বিশ কেজির উপরে হবে। দুইটা চারার জন্য আমি দুই বস্তা গোবর নিয়েছি। আর সাথে নিয়েছি এগুলা দেখেন, বাংলায় বলা হয় এটার ডাস্ট, এগুলা আমি সাথে মিক্স করে দিব। এখানে নিয়েছি আমি বালতিতে দুই বালতি, ওইখানে আরও আছে।
তারপর সাথে আমি মিক্স করব মাটির সাথে জৈব সার বায়োগোল্ড। এখানে প্রায় পনেরো ষোলোটা আইটেম আছে, এখানে সবগুলা আপনাদেরকে বলা যাবে না, বলতে গেলে অনেক ভিডিও লম্বা হয়ে যাবে। তারপরে দিব আমি এখানে কিছু মিশ্র রাসায়নিক সার, অল্প কিছু। এখানে সব তিন চার প্রকার সার মিশানো আছে, এখানে অল্প কিছু দিব রাসায়নিক সার, যেহেতু চারা ছোট। আর এখানে নিয়েছি টাইকোজেপ, এটা ম্যানকোজেব। অল্প কিছু পাউডার আমি ছিটিয়ে দিব যাতে মাটিতে এবং গোবরে কোনো ছত্রাক থাকলে সেটা ধ্বংস করে। এইগুলা এখন আমি মিক্স করব, মিক্স করে ফিরে আসছি, আশা করি সাথেই থাকবেন। ফিরে আসলাম দর্শকবৃন্দ, একে একে সবগুলা সার আমি মিক্স করে দিলাম, মাটির সার উপরে দিয়ে দিলাম। এখন দিয়ে দিব গোবর সার। দেখেন আমি এখন গোবর সারগুলা দিয়ে দিচ্ছি, সবগুলা গোবর সার আমি উপরে ভালোভাবে দিয়ে দিব। এভাবে দিয়ে দেওয়ার পর এইগুলা সব কটাই আমি মিক্স করব, মাটি একত্রে ভালোভাবে মিক্স করব। মিক্স করে তারপরে এগুলা ডামে রোপণ করব। ফিরে আসছি মিক্স করার পরে, ভালোভাবে মিক্স করার পরে। সম্মানিত ভিউয়ার্স, মাটিগুলো আমি প্রস্তুত করে নিয়েছি। দেখেন সবগুলা উপাদান আমি মিশিয়ে নিয়েছি মাটিতে, গোবর এবং সার যা কিছু উপাদান দেখিয়েছিলাম সব কয়টা আমি ভালোভাবে মাটির মধ্যে মিশিয়ে নিয়েছি। এই মাটিগুলো এখন দিয়ে দিব টবের মধ্যে, টবের মধ্যে নিয়ে এখন ভরে দেব। এগুলো এখন আমি আমার যে বালতিগুলো রেডি করেছি, হাফ ডাম একটা আর একটা বালতি, ওইখানে আমি দিয়ে দিব, সুন্দরভাবে দিয়ে দিব। আরেকটা কথা, আপনারা ডামে অবশ্যই ছিদ্রি করে নেবেন। আমি ছিদ্রি করে নিয়েছি। ছিদ্রি করে তার ভিতরে কিছু ইটের গুঁড়া, ইট ভাঙ্গা, ইটের ডাস্ট যাই বলেন তা দিয়ে নিয়েছি এবং ছিদ্রির মধ্যে একটা ছোট্ট একটা পাথরকণা দিয়েছি যাতে মাটি গিয়ে ভরাট না হয়। এগুলো আমি এখন মাটিগুলা ভরে ফিরে আসছি, ততক্ষণ সাথেই থাকুন। দর্শকবিন্দু, ফিরে আসলাম। মাটিগুলা ভরাট করার পর সবগুলা মাটি ডামে দিয়ে দিলাম।
এই মাটিগুলো সুন্দরভাবে ডামে এভাবে আপনারা দিয়ে দিবেন। দেখেন দুটোটা ডাম এবং বালতি আমি ভরে নিয়েছি। এগুলাতে এখন আমি দুদিন রেখে দেবো। এভাবে রেখে দেওয়ার পর চারা রোপণ করব দুদিন পর। চারা রোপণ করা পর্যন্ত অপেক্ষা করুন। চারা রোপণ করা আপনাদেরকে দেখাবো। আশা করি সেই পর্যন্ত সাথে থাকবেন। ধন্যবাদ। ফিরে আসছি চারা রোপণ করার সময় দুদিন পর।
সম্মানিত দর্শকবৃন্দ, চলে আসলাম দুই দিন পর। মাটিগুলো দুই দিন আগে রোপণ আপনাদেরকে দেখিয়েছিলাম, দুই দিন আগে আমি রেডি করে রেখেছিলাম। আজকে চারা রোপণ করার জন্য চলে আসলাম। দেখেন আমি কীভাবে চারাগুলো রোপণ করতেছি ধৈর্য সহকারে। এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ। এগুলো প্যাকেট সুন্দর করে আগে খুলে নেবেন। দেখেন আমি কীভাবে খুলে নিচ্ছি প্যাকেটগুলা। সাবধানে খুলবেন যাতে মূল মাটি ভেঙে না যায়। এগুলা সাবধানে খুলতে হয়, না হলে মাটি ভেঙে যায়। ভেঙে গেলে চারা মারা যাওয়ার সম্ভাবনা থাকে। ভিডিওতে দেখতেছেন এভাবে আপনারা সুন্দর করে খুলে তারপর ডামের ঠিক মাঝখানে একটু গর্ত করে নেবেন। তারপর এরকম একটা খুঁটি দিয়ে নেবেন। খুঁটির পাশে হালকা করে বসিয়ে দেবেন চারাটা। আমি দেখেন কিভাবে দিচ্ছি। তারপর আস্তে আস্তে মাটি দিয়ে দিবেন, আস্তে আস্তে চাপা দিয়ে দিবেন। বেশি টাইট করবেন না, একেবারে লুজও রাখবেন না। আস্তে আস্তে মাটি দিয়ে চাপা দিয়ে দিবেন হালকাভাবে। মাটির বরাবর রাখবেন, হালকা একটু হালকা একটু উপরে রাখবেন মাটি থেকে। দেখেন আমি কীভাবে রোপণ করতেছি। আস্তে আস্তে চাপ দিয়ে দিয়ে মাটিগুলা দিচ্ছি। এভাবে আপনারা আপনাদের টবে কিংবা ডামে যেখানে রোপণ করেন না কেন এভাবে হালকাভাবে চেপে চেপে মাটিগুলা দিবেন, যাতে মূল মাটি বের না হয়। মূল মাটি চারার সাথে যে মাটি আছে সে মাটি যাতে দেখা না যায় এমনভাবে মাটি দিবেন। মাটি দেওয়ার শেষ হয়ে গেলে তারপর আপনারা একটা রশি দিয়ে খুঁটির মধ্যে বেঁধে দিবেন। আমি রশি রেডি করে রেখেছি। এখন আমি দুটা বান দিয়ে দিব, নিচে একটা উপরে একটা। এগুলো আগে রেডি করে রেখেছিলাম। আপনারা আপনাদের চারাতে এভাবে বেঁধে দিবেন, না হয় ঝড় বৃষ্টিতে ভেঙে যেতে পারে।
এভাবে বেঁধে দেওয়া উত্তম। দেখেন আমি কিভাবে বাঁধতেছি। উপরে একটা বান দিলাম, নিচে আরেকটা বান দিব, দুটা বান রশি দিয়ে বান দিয়ে দিব। এতে করে চারা নড়বড়ে হবে না, ঝড় বৃষ্টিতে ভাঙবে না। এরপর দিয়ে দিচ্ছি পানি। আপনারা প্রয়োজন অনুযায়ী পানি দিবেন। আপনার ডাম যদি বড় হয়ে থাকে তাহলে আমার মতো এমন এক বালতি পানি দিতে পারেন, আর ছোট হলে আরও কম পানি দিবেন। প্রয়োজন অনুযায়ী যার যেমন ডাম বা টব ওই অনুযায়ী পানি দিবেন। আঙ্গুর গাছে পানি বেশি দেওয়া যাবে না, আবার কম হলে চলবে না। পরিমাণ মতো পানি দিতে হবে ডামের অনুযায়ী। যেহেতু আমার বড় ডাম, এটা প্রচুর মাটি আছে, এখানে আমার পানি মোটামুটি একটু বেশি লাগবে, তাই আমি পানি এক বালতি পানি মোটামুটি ঢেলে দিলাম। আপনারা আপনাদের চারা রোপণের সময় এই জিনিসগুলো মাথায় রাখবেন। Welcome back, ফিরে আসলাম চারা রোপণ করার পর। দুটো চারাই আমি রোপণ করে ফেলেছি। দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, দুটো চারা রোপণ করার পর আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে, কমেন্টে জানাবেন। পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। স্টেপ বাই স্টেপ ভিডিও দিব ইনশাল্লাহ, ফল আসা পর্যন্ত। পরিচর্যা সামনে কি কি সার দেয় এবং খাবার দেয়, কী রকম পরিচর্যা করি, গাছের গ্রোথ কেমন, স্টেপ বাই স্টেপ ভিডিও দেবো ইনশাল্লাহ। আশা করি সাথেই থাকবেন, প্রতিটা ভিডিও দেখবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।